আপনাদেরকে আমরা দয়া করে উপদেষ্টা বানিয়েছি, এইটা ভুলে যাবেন না কিন্তু। অতএব সেই শহীদদের এবং আহত অন্ধপঙ্গু লোকদের ব্যাপারে যদি আপনারা ন্যূনতম অবহেলা করেন, মাথায় রাখবেন আমরা কিন্তু পালাই নাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে। চাকুরি ন দিবি, আমার ছেলেরে মারলু কেন, এই গল্পটা শুনতে হবে। এই গল্পটা ইতিহাসের অংশ। কিন্তু বাংলাদেশের শাসক গোষ্ঠীকে আমরা দেখতে পাচ্ছি, উপদেষ্টারা সহ অধিকাংশ উপদেষ্টা যারা জীবনে কোনোদিন এক ফোঁটা রক্ত ঝরান নাই বাংলাদেশের জন্য। গল্পটা শুনতে হবে জুরাইনে এবং রায়েরবাজার বধ্যভূমিতে, যে আমার শত শত শহীদকে নাম পরিচয় ছাড়া বেওয়ারিশ দাফন করা হয়েছে, সেই প্রত্যেকটা বেওয়ারিশ দাফন করা লাশের পরিবারের গল্প শুনতে হবে। যেই বাংলাদেশের দুঃখ কষ্টে গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা প্রতিবাদের লড়াই করেন নাই, একটা মিছিল করেন নাই, হাসিনার বিরুদ্ধে একটা স্লোগান। আমরা ওনাকে অনেকগুলো দাবি দেওয়ার পাশাপাশি বলেছি যে বাংলাদেশের গত 16 বছরের ইতিহাসে বড় বড় আকারে 4টা গণহত্যা হয়েছে। এই 4টা গণহত্যার একটার মাত্র কমিশন হয়েছে, বাকি 3টার কমিশন হয় নাই। আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, কোনো সন্দেহ নাই, কিন্তু 17 নম্বর কাজটা করছেন, 13 নম্বর কাজটা করছেন, 9 নম্বর কাজটা করছেন, 4 নম্বর কাজটা করছেন, কিন্তু 1 নম্বর কাজটা করছেন না। 5 তারিখের পর থেকে আমরা আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমরা বারবার যেটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই নৃশংসতম গণহত্যার জন্য একটা গণতদন্ত কমিশন করেন, এবং এটার পুরো মডেলটা পর্যন্ত আমি প্রেসে এবং চিফ অ্যাডভাইজার এবং তার অনেক অ্যাডভাইজারকে আমি এটার একটা গাইডলাইনও বলেছি যেটা কি মডেলে হতে পারে। আমরা বলেছি যে এটা আমেরিকার সিনেট এবং কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে একটা শুনানি হতে হবে। গণতদন্ত কমিশন গণশুনানি করবে। গণশুনানি কেন হইতে হবে? গণশুনানি হইতে হবে এই যে আতিক এবং এমদাদের এই গল্পটা রাষ্ট্রকে শুনতে হবে, শুধু টিএসসি না, শুধু সাধারণ মানুষকে না, পুরো রাষ্ট্রকে শুনতে হবে এই গল্পটা, ওদের লড়াইয়ের গল্পটা। আবু সাইদের মায়ের লড়াইয়ের গল্পটা শুনতে হবে। চাকুরি নদী।